Bangladesh তো আওয়ামী লীগের কাছে এমন কোনো বিষয় ছিল না এই জাতিকে সামনে এগিয়ে নিতে হবে, এই দেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, এগুলি ছিল খালি মুখে বলি। এখান থেকে লুটপাট কত করা যায়, এখানকার সম্পদ কত বিদেশে নিয়ে যাওয়া যায়, সেটাই তো লক্ষ্য ছিল।
ফয়েজ আহমদ, আপনি জানেন যে উনিশশো তেরো সালের একটা ক্রেমলিনে যে অনুষ্ঠানটা হয়েছিল, জমকালো একটা অনুষ্ঠান, যেখানে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তিটা হয়েছে দুই হাজার তেরো
না এখানে হ্যাঁ দুই হাজার তেরো
দুই হাজার তেরো
সালে, এবং সেখানে উপস্থিত ছিলেন টিউলিপ সিদ্দিকী, তার মা রেহানা ছিলেন, তার ছোট বোনও ছিলেন আজমিনা, আর প্রধানমন্ত্রী তো ছিলেনই। এবং তারা সেখানে পুতিনের সঙ্গে ছবি উঠিয়েছেন। তারপর রাশিয়ান যে রাষ্ট্রনেতা শুধু নয়, সেখানে আরও কিছু ছবি রয়েছে, খুব একান্ত বোঝা যায় খুব তারা সবাই ঘনিষ্ঠ, এবং ছবিগুলো কিন্তু তারা প্রকাশও করেছে
they are familiar very much,
ফ্যামিলির মতো,
ফ্যামিলি। এবং চুক্তিতে দেখে মনে হয়েছিল একটা ফ্যামিলির সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ভ্লাদিমির পুতিন। এই টিউলিপ সিদ্দিকী কিন্তু অতীতে একটা কথা বলেছিলেন, এবং উনি বলতেন যে তার খালা হাসিনা তার রোল মডেল।
role role model.
সম্ভবত উনি সঠিকই বলেছেন।
যদি ছোট ছোট করে বলি, ফ্যামিলি, হ্যাঁ মনে হচ্ছে যে একটা ফ্যামিলির সঙ্গে চুক্তি করেছে, দেশটাই তো একটা ফ্যামিলির হয়ে গিয়েছিল আসলে।
ফ্যামিলি বিজনেস, এটা
সো Bangladesh তো আওয়ামী লীগের কাছে এমন কোনো বিষয় ছিল না এই জাতিকে সামনে এগিয়ে নিতে হবে, এই দেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, এগুলি ছিল খালি মুখে বলি। এখান থেকে লুটপাট কত করা যায়, এখানকার সম্পদ কত বিদেশে নিয়ে যাওয়া যায়, সেটাই তো লক্ষ্য ছিল। তো শেখ হাসিনার খুবই সৌভাগ্যবান যে তার ভাগ্নি বিলেতে এত বড় দায়িত্বে আছে, এরকম পজিশন, সো তার জন্য এটা খুব সহজ ছিল যে এখান থেকে ফান্ড ট্রান্সফার করা, বা এখান থেকে রাশিয়া যাবে, রাশিয়া থেকে আবার এখানে চলে আসবে, বা নানান চ্যানেল করে তো এই মানি লন্ডারিংগুলি হয়েছে।
পজিশনটা
তো এই লুটপাটে তারা মানে শুধু এই এখানে জড়িয়ে ক্ষান্ত হয়নি আসলে। তো আপনি যদি দেখেন যে দীর্ঘদিন ধরে একটা কথা বলা হচ্ছিল এখানে অপ্রয়োজনীয় মেগা প্রকল্প, মেগা প্রকল্প মানেই ছিল আওয়ামী লীগের জন্য মেগা দুর্নীতির সুযোগ।
হুম হুম
তো আওয়ামী লীগের কিন্তু ছোটোখাটো প্রয়োজনীয় প্রকল্পের দিকে কোনো নজর ছিল না। কর্ণফুলী, চট্টগ্রামে কর্ণফুলী নদীর নিচ দিয়ে একটা টানেল তৈরি করেছে, যেটা এখন এটার খরচ বহন করাই Bangladesh এর জন্য একটা বোঝায় পরিণত
এটা ব্যবহারই করছে,
মানে ম্যানেজমেন্টটাই বহন করা যাচ্ছে না।
হয়েছে। সো এক্স্যাক্টলি, তো এই যে কাজগুলি করা, এই কার স্বার্থে করেছে? নিশ্চয়ই কারো না কারো স্বার্থ আছে। এই স্বার্থগুলি উদ্ধার করে Bangladesh কে ডুবিয়ে দিয়ে Bangladesh এর, আপনি যদি দেখেন যে পাঁচ তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন ঘটল, আট তারিখে প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিল।
পতন হল, শপথ নিল,
এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু শুরুতেই একটা শ্বেতপত্র প্রণয়ন কমিটি করেছে, আমাদের ইকোনমিটা ঠিক কী অবস্থায় আছে এটা দেখার জন্য। তো ইকোনমি তো একটা ভঙ্গুর রুগ্ন ইকোনমির মধ্যে আমরা দেখতে পেলাম যে এই সরকার কাজ শুরু করেছে। এই অবস্থাটা করে দেওয়ার পরেও শেখ হাসিনার সময়কার যদি আপনি আগস্টে বা জুলাইয়েরও যদি আপনি গ্রাফ দেখেন, দেখবেন যে অনেক উপরে।
সব ঠিকঠাক, ঠিকঠাক কেন আমরা যে কোনো সময় সিঙ্গাপুর ইউরোপ হয়ে যেতে পারি এরকম একটা অবস্থায় আছি। কিন্তু বাস্তবতা যে কত খারাপ অবস্থায় ছিল সেটা সরকার যখন শ্বেতপত্র প্রণয়ন কমিটির রিপোর্ট বেরিয়ে এসেছে দেখেছে। এখন আপনি দেখেন, আমরা দুঃশাসনের কথা বলি, অনেক কিছুই বলি, শেখ হাসিনা তো বারবারই বুঝতে পারতো যে তাকে আসলে ক্ষমতা ছাড়ার কোনো বিকল্প নাই, এখানে যা যা করেছে, কিন্তু সে কেন ক্ষমতা ছাড়তো না? এই ভয়টা তার কোথায় ছিল? আজকে তার ভাগ্নির তথ্য বেরোচ্ছে, তার তথ্য বেরোচ্ছে, তার ছেলের তথ্য বেরোচ্ছে।
হুম
এই তথ্যগুলি কিন্তু সে যতদিন ক্ষমতা থাকতো এগুলি ততদিন চাপিয়ে রাখার সুযোগ কিন্তু ছিল। তার ক্ষমতা ছাড়ার, তাকে ক্ষমতা থেকে টেনে নামানো হোক অথবা নির্বাচনের মধ্য দিয়ে একটা ফেয়ার নির্বাচনে দেওয়ার তার যে ভয় ছিল, এর অন্যতম কারণ ছিল তার এ সমস্ত অপকর্ম সামনে চলে আসবে।
রাইট।
হয়তো সে এটাই চেয়েছিল যে যতদিন সে বেঁচে থাকে ততদিন সে ক্ষমতায় থাকুক, যাতে তার অপকর্ম তার জীবদ্দশায় যেন তাকে এটা বিচারের মুখোমুখি না হতে হয়।
না হতো
কিন্তু সেই সুযোগ তার হয়নি। তাকে বিচারের মুখোমুখি, যেমন তার হাতে রক্ত লেগে আছে সে তার জন্য এই দেশের সম্পদ লুণ্ঠনের জন্য তাকে বিচারের মুখোমুখি হতে হবে। এখন দেখুন, তার ছেলে আছে আমেরিকায়, সেখানেও তার বিরুদ্ধে তদন্ত চলে বলে শোনা যাচ্ছে।
হুম হুম
সেই দুর্নীতি, সেই অবৈধ সম্পদ, সেই মানি লন্ডারিং।
ডলার,
তার ভাগ্নি লন্ডনে আছে, সেখানেও সে একই ধরনের পরিস্থিতি মোকাবেলা করছে। ওনারা দেশটাকে ওনাদের পারিবারিক ভেবে লুটপাট করেছেন, কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে ওখানে তো এটা শেখ হাসিনার পরিবার হিসেবে বিবেচিত হয় না, একজন বাংলাদেশি হিসেবে বিবেচিত হয়। এটা জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়া তারা। এই পরিবার বেসিক্যালি Bangladesh এর এই জাতির জন্য এখন একটা লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখেন, আওয়ামী লীগের কিছু লোক পালিয়ে ভারতে গেছে, ওখানে গিয়ে নানান অপকর্ম কুকর্মের সঙ্গে লিপ্ত হচ্ছে, সেখানে পুলিশের হাতে অ্যারেস্ট হচ্ছে। এই যে একটা অবস্থা, এরা যেখানে যাচ্ছে, যে অবস্থায় যাচ্ছে, লুটপাট সন্ত্রাস এসব ছাড়া তারা থাকতে পারছে না। এটার একটা সঠিক বিচার এবং এদেরকে পূর্ণভাবে বিচারের আওতায় এনে একটা এক্সাম্পল সৃষ্টি করা না গেলে ভবিষ্যতে Bangladesh এর জন্য এগুলি ভালো দৃষ্টান্ত বয়ে আনবে না।
খাজা মাইনুদ্দিন, ডেইলির মেলের রিপোর্টে কিন্তু সব কিছু বলা আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে, এবং তারা এটা খেটে রিপোর্ট করেছে বলে মনে হয়েছে। এবং এখানে পরিষ্কার বলা হচ্ছে রিপোর্টের যেটা মূল বক্তব্যটা সেটি হলো এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তিটার সঙ্গে আসলে টিউলিপ সিদ্দিকী একদম সরাসরি জড়িত ছিলেন। রাশিয়ার কূটনীতিক এবং ব্যবসায়িক এবং সরকারি আমলাদের সঙ্গে উনি কিন্তু ডিলটা করেছেন। এরা পরে হাজির হয়ে গিয়ে পরে চুক্তিটা করেছে। এবং যে কথাটা বলছিলাম সেটা হলো যে তার খালাকে রোল মডেল হিসাবে উল্লেখ করা হয়েছে, যে উনি সেটা মনে করতেন যে তার খালা রোল মডেল। টিউলিপের ভূমিকাটা আপনি একটু ইঙ্গিত করেছিলেন আগে, এটা কিন্তু আগের থেকে শুরু হয়েছে তার এই ধরনের, এটা কি ডিএনএ প্রবলেম নাকি এই পরিবারের?
যে it's a shame for the nation যখন এগুলো এই আলোচনাটা আমাদের করতে হচ্ছে।
মানে এরা যেখানে যাচ্ছে সেখানে দুর্নীতি, সেখানে লুটপাট।
এটা এটা বাহাত্তর তেহাত্তরও এটা হয়েছে। মানে ধরেন শেখ পরিবারের মধ্যে একটা ট্রাইবাল কালচার আছে, মানে আমরা যারা শেখ পরিবারের, এই দেশটা আমরা স্বাধীন করেছি, আমরা শাসন করব, আমরা লুটপাট করব, এটাই আমাদের অধিকার, যেহেতু আমরা দেশটা বানিয়েছি। শেখ হাসিনা কিন্তু এই যে বলেছেন, এই আমার বাবা, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে, তার মানে পরের লাইনটা যেটা বলেন নাই সেটা হচ্ছে আমি যা খুশি তা করব।
আমি আমরা হ্যাঁ হুম
এটা ফলে আপনি ধরেন ফজলে নূর তাপস থেকে শুরু করে যারা যাদের আপনি নাম নেবেন, কোনো না কোনো দুর্নীতি, কোনো না কোনো লুটপাটের সঙ্গে তাদের নাম জড়িয়ে আছে। ফলে এটা মূলত হয়েছে যে ক্ষমতার ঔদ্ধত্য থেকে আসলে এটার উৎপত্তি। যখন আপনি প্রিভিলেজড এবং আপনি ধরেন শেখ হাসিনা যদি ক্ষমতায় নাও থাকতেন, একটা ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলছি আমি, তাহলে উনি আওয়ামী লীগের নেত্রী হিসেবে সেটাও কিন্তু কম ক্ষমতা না। আওয়ামী লীগের শত শত হাজার হাজার কর্মী সারা দেশে বিরোধী নেতা থাকতেন, থাকলেও কিন্তু সেটা কম ক্ষমতা না, ওনাকে টাচ করা অনেক ডিফিকাল্ট।
হয়তো বিরোধী দলীয় নেতা থাকতেন।
ফলে ঔদ্ধত্য, ওই যে একাশি সনে যখন উনি আসলেন, আসার পর থেকে Bangladesh এ উনি তো সম্মান প্রথমত বিভিন্ন লেভেলে বিভিন্ন পর্যায়ে প্রাইম মিনিস্টার হিসেবে, অপোজিশন লিডার হিসেবে কম পান নাই, মানুষ সম্মান করেছে, কিন্তু উনি সম্মানটাকে মিসইউজ করেছেন, ক্ষমতাটার চূড়ান্ত অপব্যবহার করেছেন এবং এটা যা খুশি তাই একটা কালচারে পরিণত করেছেন। এবং ওনাদের পরিবার মনে করেছেন যে এই চাঁদাবাজি করব, এই ডিলটা করে দেবো, অমুককে ফোন করে দেবো, অমুককে সরা, অমুককে তদবির করবো, এটা একটা তাদের একটা স্বাভাবিক প্র্যাকটিসে হয়ে দাঁড়িয়েছিল। ফলে আপনি বলতে পারেন ডিএনএ, কিন্তু এটা আমি বলতে ক্ষমতার ঔদ্ধত্য মূল কারণ। ক্ষমতা এখন করুক তো দেখি, এখন করুন না ওনারা, because ক্ষমতাটা নাই তাদের সাথে, ক্ষমতা তাদের ছেড়ে চলে গেছে। সেই জন্য আমার বক্তব্য হচ্ছে যে মানে তাদের বিরুদ্ধে আমরা বিষোদ্গার করছি না, আমরা একটা অবজেক্টিভ আলোচনা করছি, এটা আমাদের জাতির স্বার্থে, যাতে ভবিষ্যতে এই ধরনের কারবার মুখোমুখি হতে না হয়। ভবিষ্যতে যারা নেতৃত্বে আসবেন, যে কোনো দায়িত্বে যারা আসবেন, তারা যদি চিন্তা করেন যে ক্ষমতা যে আমি আছি এটা একটা পবিত্র আমানত, এটা জনগণের জন্য, আমি জনগণের খাদেম, জনগণের জন্য সুষ্ঠু দায়িত্ব পালন করাই হচ্ছে আমাদের কাজ, এই বোধ যদি থাকে। আমাদের একসময় একজন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব একবার বলেছিলেন যে আমাকে রাষ্ট্রপ্রধান বানানোর পর থেকে আমি ঘুমাতে পারছি না, আমাকে বারোদস্ত পুরোপুরি বসানো হয়েছে। আপনার যদি দায়িত্ব থাকে আপনি বারোদস্ত পুরোপুরি বোধ করবেন, আর আপনার যদি দায়িত্ব না থাকে আপনি যা খুশি তাই করবেন, লুটপাট করবেন। সে কারণেই হয়তো তাদের এই ধরনের আচরণ আমরা দেখেছি।